সাংগঠনিক সম্পাদক জনাব শামীম আহম্মেদকে বক্তব্য দেওয়ার।
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
শামীম ভাই এগিয়ে চলো।
তারেক জিয়ার সিদ্ধান্ত
চূড়ান্ত, চূড়ান্ত,
চূড়ান্ত, চূড়ান্ত।
তারেক জিয়ার সিদ্ধান্ত।
আগামীকালকের সম্মেলনে
যোগ দেন, সফল করুন।
যোগ দেন, সফল করুন।
আগামীকালের সম্মেলনে।
আসসালামু আলাইকুম। বিএনপির মনা এবং সমর্থনকারী এবং প্রিয় জামালপুরবাসী, 23 তারিখের সম্মেলনকে কেন্দ্র করে, জামালপুর জেলা বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে যে উৎকণ্ঠা, উদ্বেগ জামালপুর জেলা বিএনপির সৃষ্টি হয়েছিল, সেটা নিরসন করবে আমাদের নেতা, আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেব জেলা বিএনপি, জামালপুর জেলা বিএনপির সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উনি উপস্থিত হবেন। আমরা জামালপুরবাসী, প্রিয় জামালপুরবাসী, আপনারা বিগত দিনে আমাদের সাথে সম্মিলিতভাবে একাকার হয়ে বিগত যে আন্দোলন, স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনে আপনারা সার্বিক সহযোগিতা করেছিলেন। প্রিয় জামালপুরবাসী, আজকে একটি কথা পরিষ্কার, সেটি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল জাতীয়তাবাদী দল। আমরা জাতীয়তাবাদী দলের একজন সৈনিক হিসাবে আগামী দিনে ভবিষ্যৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনি ভাষণে বক্তব্য দিবেন। সেই বক্তব্যে আমরা সকলেই সুশৃঙ্খল ভাবে এবং ওনার নির্দেশনা মেনে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। আজকে এই জায়গায় আমাদের মাঝে ফিরোজ রয়েছে, আমাদের কৃষ্ণচন্দ্র মন্ডল রয়েছে, আমাদের আজম খান রয়েছে, আমাদের জিয়ন রয়েছে, জাকির রয়েছে, হিরো রয়েছে, আমাদের জিয়া রয়েছে, সবুজ রয়েছে, মোস্তফা জুব্বর রয়েছে, সকলের নাম তো আমার বলা সম্ভব নয়। সকলে, বিশেষ করে জাহাঙ্গীর, দুলাল সর্দার, ফিরোজ, যারা অনেক শ্রম মেধা আপনারা দিয়েছেন। দল আমরা তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের দল নেতৃত্বকে সামনে রেখে আমরা কালকে জামালপুর জেলা বিএনপি সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধভাবে সেই সম্মেলনে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। যে সিদ্ধান্ত তারেক রহমান সাহেব, যে সিদ্ধান্ত জামালপুর জেলা বিএনপির নেতৃত্বে উনার ডিসিশনই সর্বোচ্চ ডিসিশন, এই কথা আমরা রাখবো ইনশাল্লাহ।
সফল করুন।
আর
শামীম ভাইয়ের সম্মেলনে
আমাদের আমাদের জামালপুর জেলার উর্বর মাটি গর্বিত সন্তান, প্রখ্যাত শ্রমিক নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য জননেতা নজরুল ইসলাম খান সাহেব, উনার এটি জেলা জামালপুর জেলা, উনার মান সম্মান রয়েছে।
দিন সফল করুন।
প্রখ্যাত শ্রমিক নেতা হিসেবে সারা পৃথিবীতে উনার পরিচিত উনি হয়েছেন, সেটা মাথায় রাখবেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান বিল্লাল সাহেবের বাড়ি জামালপুর জেলায়, এটাকেও মাথায় রাখবেন। ওনাদের সম্মানার্থে আমি এবং ফিরোজ আমরা নেতৃত্বে, আমাদের নেতা সিরাজুল হকের নেতৃত্বে, দিলবার চৌধুরী মনির নেতৃত্বে আমরা সেই সম্মেলনে উপস্থিত থাকবো। কোন রকম উচ্ছৃঙ্খলতা, কোন রকম দুষ্টমি আপনারা সহ্য করে হলেও, ত্যাগ স্বীকার করে হলেও, এই দলের স্বার্থে, দেশের স্বার্থে, জামালপুরের স্বার্থে আমরা ধৈর্য সহকারে ওই মাঠে উপস্থিত হব। প্রিয় জামালপুরবাসী, আপনারা যে কষ্ট করেছেন, আমরা হরতালও দিয়েছিলাম। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সেই দিন কোন গাড়ি, অটো গাড়ি চলে নাই, কোন দোকান খুলে নাই, দোকানদাররা দোকান বন্ধ করে সেদিন রাস্তায় নেমে এসেছিল। বন্ধু সকল, সবাই Jamalpur জেলায় বৃদ্ধা বনিতা সবাইকে আমি এবং আমার সহযোদ্ধা ফিরোজ এবং বিষ্ণুচন্দ্র মণ্ডলের পক্ষ থেকে সকলকে, জামালপুরবাসী সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের যে সম্মেলন, সেই সম্মেলন সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে আপনাদের সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হোক, অমর হোক।
23 তারিখের সম্মেলনে
আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়া দীর্ঘজীবী হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
যোগ দিন সফল করো। 23 তারিখের সম্মেলনে শামীম ভাইয়ের সম্মেলনে যোগ দিন সফল করো।
সকলকে ধন্যবাদ।
শামীম ভাইয়ের সম্মেলনে, ফিরোজ ভাইয়ের সম্মেলনে যোগ দিন সফল করো।